বুড়িমা কেন কাঁদো বলো না, শোনো যে বুড়িমা কেন কাঁদো বলো না, তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না।
ও বুড়িমা, তোমার কেন এত দুঃখ? তুমি সর্বদাই সর্বক্ষণের জন্য তুমি কেন চোখের পানি মোছো? বুড়িমা তখন বলছে, ও পাড়া প্রতিবেশীরা, আজ তোমার ভাই কিছুদিন হলো ছেড়ে চলে গেল, আজ আমার বাচ্চা শিশু লালিত পালিত করছি, কার কাছে যাব? তাই দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে যাচ্ছি যাতে আমার ছেলেটাকে মানুষ করতে পারি। কেন আজ আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তো কেউ দেখছে না, তাই দাঁড়ে দাঁড়ে ঘুরতে ঘুরতে গিয়ে আমরা ভিক করে এনে ছেলেটাকে মানুষ করার জন্য দাঁড়ে দাঁড়ে হাত পাচ্ছি। আহারে, কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনুন।
শোনো যে বুড়িমা কেন কাঁদো বলো না, শোনো যে বুড়িমা কেন কাঁদো বলো না, তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না। শোনো যে বুড়িমা কেন কাঁদো বলো না, শোনো যে বুড়িমা কেন কাঁদো বলো না, তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না।
তারপর শুনবেন,
শিশুকালে সেই ছেলে হারাইল তার পিতাকে, মায়ের সেবাতে সে যে বেড়ে গোটে ব্যথা যে, শিশুকালে সেই ছেলে হারাইল তার পিতাকে, মায়ের সেবাতে সে যে বেড়ে গোটে ব্যথা যে, মাতা নিজে না খেয়ে, মাতা নিজে না খেয়ে খাওয়াই আপন ছেলেকে, মাতা নিজে না খেয়ে খাওয়াই আপন ছেলেকে, খোদা নিবারণ হলো পড়তে গেল চলে। শোনো যে বুড়ি মা কেন কাঁদো বলো না, শোনো যে বুড়ি মা কেন কাঁদো বলো না, তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না।
বুড়িমা তখন বলল, বাবা আমি তো ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে আমার সন্তানটা মানুষ করার জন্য আমি ভিক্ষা করছি। বলে বুড়িমা এমন কেমন একটা লজ্জা লাগে না? বলছে বাবা ছেলে মানুষ করতে গেলে কার কাছে যাব? যার কাছে হাত পাতি সে আমাকে ফিরিয়ে দেয়, কেউ আমাকে দেয় না, সেই জন্য লোকের বাড়ি বাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। আহারে, বুড়িমা ভিক্ষা করে করে ছেলেটাকে লালিত পালিত করলো। খুব সংক্ষেপের ভিতরে বলছে, আপনারা একটু বুঝে নেবেন। বুড়িমা লালিত পালিত করলো, ছেলেটাকে বড় করলো। বলছে বাবা চলো তুমি বিদেশে যাও, আমি তোমাকে জন্য কিছু টাকা গুছিয়ে রেখেছিলাম, এই নাও, এই টাকা নিয়ে তুমি বিদেশে গিয়ে একটু পড়াশোনা করো। আহারে, কি পাস করবে? MA pass, BA pass করবে। দেখবেন মা বাপদের ইচ্ছা থাকে কিন্তু যে আমার ছেলে ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ারিং হবে, অনেকের আশা থাকে। আবার অনেকের আশা থাকে কি যে আমার ছেলে হাফেজ হবে, মাওলানা হবে, মুফতি হবে, কারি হবে। কিন্তু কিছু কিছু সমাজে আছে যে আমার ছেলে ডক্টর মাস্টার হবে। আরে সেই ছেলেকে বিদেশে পাঠিয়ে দিলেন, দিয়ে MA pass BA pass করলেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
করিল সে বিএ পাস শহরের কলেজে, পড়া সমাপ্তির শেষে চাকরি না তার জোটে। করিল সে বিএ পাস শহরের কলেজে, পড়া সমাপ্তির শেষে চাকরি না তার জোটে। নামাজ শেষে প্রতিদিনে, নামাজ শেষে প্রতিদিনে খোদার কাছে কাঁদে। নামাজ শেষে প্রতিদিনে খোদার কাছে কাঁদে। বিদেশে থেকে ফিরে এসে জড়িয়ে ধরে মাকে, শোনো যে বুড়ি মা কেন কাঁদো বলো না, শোনো যে বুড়ি মা কেন কাঁদো বলো না, তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না।
ছেলে বিদেশ থেকে লেখাপড়া শিখে এসে MA pass করে বন্ধু বান্ধবেরা সবাই বলছে দেখ চাকরির ফর্ম ছেড়েছে, চ আমরা সবাই গিয়ে ফর্ম ফিল আপ করি। যখন স্কুল কলেজে সবাই মিলে বন্ধু বান্ধবরা দেখবেন যখন কিন্তু একসাথে পড়াশোনা করে, কোনো চাকরির যখন ইন্টারভিউ হয় সবাই যখন করে সেও কিন্তু করতে কি বসে থাকবে? সবাই কিন্তু মিলেমিশে করবে যে আমার বন্ধু বান্ধবরা করছে আমরাও করি। আহারে, সেই ছেলেটা চাকরির ফর্ম ফিল আপ করলেন, ফোন করে বলছেন মা আমার কিছু টাকা একটুখানি পাঠিয়ে দাও মা, আনাতে আমি চাকরিতে বসতে পারবো না। ওই সময় মা বলছে বাবা তুমি চাকরি করে কি করবে, আমি তো ভিখারি। লোকে এসে বলবে দেখেছো ভিখারির ছেলে চাকরি পেয়েছে। ওই সময় সন্তান বলছে মা এটা কোনো দুঃখ নিও না, ব্যথা নিও না, কেন ভিখারির বাচ্চারা কি তারা প্রফেসর হতে পারে না?
হ্যাঁ, তারা কি ডাক্তার মাস্টার হতে পারে না? অবশ্যই হতে পারে। আহারে, সেই ছেলে যখন ফোন করলেন, মা কিছু টাকা পাঠিয়ে দিলেন, কিছু সমগ্র জিনিস অর্থ পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে পরীক্ষা দিলেন, দেওয়ার পরে সবাই মোটামুটি কম বেশি চাকরি পরীক্ষা দেওয়ার পরে সেই ছেলে নামাজ পড়ছে, দোয়া করছে, আল্লাহ আমি কি একটা চাকরি পাবো না? আল্লাহ যদি আমি একটা চাকরি পাই তাহলে আমার মাকে গিয়ে দাঁড়ে দাঁড়ে আর ভিক করতে হবে না। তাহলে মায়ের সম্মান মর্যাদা ইজ্জতা কত আল্লাহ দিয়েছেন। বলছে আল্লাহ আমাকে একটা চাকরি মিলিয়ে দেন, যদি আমার একটা চাকরি মিলে যায় তাহলে আমার মাকে আজ দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে না, আমার মাকে কষ্ট করতে হবে না, আমার মাকে রোদে রোদে ঘুরতে হবে না, আমার মা ঠান্ডায় শীতকালে যেতে হবে না। আর আমি যখন চাকরি পেয়ে যাব, চাকরির টাকাগুলো আমি যখন আমার মাকে পাঠিয়ে দেবো, আমার মা বসে বসে খাবে, এটাই আমি সন্তান খুশি হবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরও জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মাকে যখন বলল, বাড়ি আসলো, বাড়ি আসার পরে মা নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন। দেখুন মায়ের দোয়া কত মর্তবা দিয়েছেন আল্লাহ পাক। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আপন ছেলের কথা শুনে দোয়া চাইছে মাতাজি, দোয়া কবুল করে আকা দিল তার চাকরি।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
আপন ছেলের কথা শুনে দোয়া চাইছে মাতাজি, দোয়া কবুল করে আকা দিল তার চাকরি। চাকরি পেয়ে খুশি হয়ে, চাকরি পেয়ে খুশি হয়ে মায়ের দোয়ায় হলো জয়। চাকরি পেয়ে খুশি হয়ে মায়ের দোয়ায় হলো জয়। বিদেশে গিয়ে সেই ছেলে চাকরিতে জয়েন্ট হয়। শোনো যে বুড়ি মা কেন কাঁদো বলো না, শোনো যে বুড়ি মা কেন কাঁদো বলো না, তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না।
মায়ের দোয়ায় সেই সন্তান চাকরি পেয়ে গেল। এখন বলুন, আমার চাকরির লেটার যেখানে চাকরির মানে ফেলবে সেখানে তো আমাকে গিয়ে চাকরি করতে হবে। যদি এখানে আমি চাকরি পরীক্ষা দিই, আমার যদি দিল্লি সেন্টার পড়ে সেখানে দিল্লি গিয়ে আমাকে কিন্তু চাকরি করতে হবে। এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। আমি বাপের জমিদারি না যে আমি চাকরি দিয়েছি, পরীক্ষা দিয়েছি, আমার ইচ্ছা মতন আমি স্কুল বেছে নেবো, ইচ্ছা মতন আমি বেছে নেবো, না, কোনোদিন বাঁচতে পারবেন না। একটা সময় আছে, 1 বছর কি 2 বছর 3 বছর পরে আপনি তারপর কি ট্রান্সফার হতে পারেন। আহারে, সেই মা যখন বললেন বাবা যাও চাকরির লেটার এসে গেছে, মায়ের দোয়া সব থেকে কি পৃথিবীর বলেন, একটু জোরে বলেন, সব থেকে বড় দোয়া। আহারে, সেই মা দোয়া করলেন, চাকরির লেটার পেয়ে গেলেন। পাওয়ার পরে সেই ছেলে বিদেশে গেলেন। বিদেশে গিয়ে একটা ঘর ভাড়া নিয়ে থাকা শুরু করলেন। তারপরে ছন্দের মাধ্যমে কবি কি লিখছেন একটু মন দিয়ে একটু শুনুন।
মা ভাবিছে বসে বসে যাবে দুঃখ ঘোচে, গিয়ে কাজ সেই ছেলে এক মেয়ের প্রেমে পড়ে। মা ভাবিছে বসে বসে যাবে দুঃখ ঘোচে, গিয়ে কাজ সেই ছেলে এক মেয়ের প্রেমে পড়ে। কিছুদিনের পরে ছেলে, কিছুদিনের পরে ছেলে বিয়ে করিল তাকে। কিছুদিনের পরে ছেলে বিয়ে করিল তাকে। ঘর ভাড়া নিয়ে থাকে লাল পরে নিয়ে।
চাকরিতে গেলেন, যাওয়ার পরে বিদেশে থাকতে থাকতে একটা মেয়ের সাথে প্রেম প্রীতি ভালোবাসা বেড়ে গেল। স্বাভাবিক, এখন সমাজে যেটা ঘটছে এটা তো হবে। আহারে, যখন চাকরি পেল, প্রেম প্রীতি ভালোবাসা যখন হয়ে গেল, সেই মেয়ে প্রস্তাব দিল যে আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। সেই সময়ে কি করলেন? বললেন সত্যি তুমি আমাকে বিয়ে করবে? বলছে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। বলছে তখন কি বললেন যে আমাকে একটা শর্ত দিতে হবে। মেয়ে তখন শর্ত চাইছে, কি চাইছে? বলছে আমি আপনাকে বিয়ে করতে পারি, কিন্তু একটাই শর্ত, আমি কিন্তু তোমার মাকে দেখতে পারবো না। এখানকার মা বোনেরা মনে হয় ভালো, এরকম বলে না, শাশুড়িদেরকে বলে? আমার তো মনে হয় এখানকার মা বোনেরা বলে না। বলে কি? আহারে, সেই সন্তান বললেন সত্যি আমার মাকে ছাড়তে হবে তোমাকে পেতে গেলে? বলছে হ্যাঁ। ভালোবাসা এত জমে গেছে, বলছে ঠিক আছে তাই হবে, কোনো অসুবিধা নেই। তা বলছে তাহলে কি করতে হবে? বলছে ঠিক আছে চলো আজকে বিয়ে করে নেবো। বিয়ে করার পরে যখন বউ বলছে যদি আমি যাই তোমার মা আমার উপরে খিটির খিটির করবে, এ জ্বালা এ যন্ত্রণা আমি কিন্তু সহ্য করতে পারবো না। আজকাল সমাজে দেখবেন কিছু কিছু শাশুড়িরাও আছে, যেন রাগ করবেন না, আমি কিন্তু যেটা সত্য সেটা বলছি। দেখবেন জামাই যখন খেটে এসে যখন মেয়ের হাতে দেয়, মা তখন কি বলে? উফ, এ জামাই আমার সোনার চাঁদের জামাই, যা খেটে আনে আমার মেয়ের হাতে দেয়। আর ছেলে যদি খেটে এনে বউর হাতে দেয় তখন কি বলে? বলে আমার ছেলের মতন বদমাইশ ছেলে এই পৃথিবীতে একটাও নেই। কেন? বলছে যা খেটে আনে সব আমার বউর হাতে দেয়, বৌমার হাতে দেয়। আচ্ছা, এটা কি বিচার কি সঠিক হলো বাবা? হ্যাঁ, এটা বিচার সঠিক হলো না। আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বিয়ের পর সেই ছেলে বউয়ের কথা শোনে, মাকে দাও বাহির করে তুমি ঘরটি থেকে। বিয়ের পর সেই ছেলে বউয়ের কথা শোনে, মাকে দাও বাহির করে তুমি ঘরটি থেকে। তবে যাব সেখানে, নইলে আমি যাব না। তবে যাব সেখানে, নইলে আমি যাব না। বুড়ির কথা শুনলে আমার মেজাজ ভালো লাগে না। শোনো যে বুড়ি মা, কেন কাঁদো বলো না। শোনো যে বুড়ি মা, কেন কাঁদো বলো না। তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না। শোনো যে বুড়ি মা, কেন কাঁদো বলো না। শোনো যে বুড়ি মা, কেন কাঁদো বলো না। তোমার কেন এত দুঃখ বুঝতে আমরা পারি না।
এই পর্যন্ত লিখলাম, এখনো বাকি আছে ইনশাল্লাহ।